হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তোমাদের দোয়ায়। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমি আজকে সারাদিন কি করলাম সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন মানেই তো রান্না বান্না, বাচ্চা সামলানো, ঘর গোছানো, এসবই করলাম। তাহলে চলো দেখি আমি আজকে কি করলাম। আজকে সকালবেলা উঠেই আমি পরোটা বানিয়ে নিলাম। আজকে সকালবেলা উঠেই আমার ছোটো মেয়ে বলছে আমি পরোটা খাবো, ডিম দিয়ে পরোটা খাবো। এর জন্য আমি পরোটা ভেজে নিলাম। আর এই দেখো এখানে ডিম ভেজে নিচ্ছি। একজন ভাজা ডিম খাবে, আর একজন বলছে যে আমি ডিম পোস্ট খাবো, এই জন্য আরেকজনকে ডিম পোস্ট করে দিলাম। ডিম পোস্ট মানেই হচ্ছে উল্টিয়ে দেয়া। আমি ডিম পোস্টটা এরকম উল্টাই ভাজি। ডিম পোস্ট হয়ে গেলো। তাহলে দেখো সকালে আমি একদম সিম্পল নাস্তা, পরোটা, ডিম ভাজি, ডিম পোস্ট আর সেমাই। আর আমি হচ্ছে এবার চলে আসলাম চুলোতে। চুলোটা হচ্ছে কালকে দুধ জ্বালাইছিলাম, দুধ পরে চুলো গায়ে লেগে গেছে, এর জন্য আমি চুলোটা লেপে নিব। মাটির চুলো তো একটু লেপে নিলে ভালো হয়। আমার চুলোটা লেপা হয়ে গেছে।
আমি এবার
এবার গুঁড়ো গেঁথে নিব। আমি আসলে লাড়কি দিয়ে রান্না করি না, এখানে কাঠের গুঁড়ো দিয়ে রান্না করি। দেখো কাঠের গুঁড়ো এরকম হচ্ছে চুলার মধ্যে দিয়ে চুলা ভরে নেওয়া নিতে হয়। আসলে এই কাঠের গুঁড়োতে রান্না করতে করতে মনে হয় যে গ্যাসে রান্না করছি। গ্যাস যেরকম জ্বলে কাঠের চুলোতে ওরকম জ্বলে। এবার আমি এখানে মাংসগুলো বেছে নিব। মাংসগুলো ভালো করে বেছে নিব, কারণ মাংসের গায়ে অনেক রকম নোংরা থাকে, এগুলো একটা একটা করে মাংস বেছে না নিলে হয় না। এই দেখো আমার মাংসগুলো প্রায় বাছা শেষ, মাংসগুলো বাছা হয়ে গেছে।
এবারে আমি পাটায় মশলা পিষে নিব।
কারণ পাট আমি হচ্ছে পাটাই মশলা পিষি, পাটায় মশলা পিষলে তরকারি রান্না করলে খুব ভালো লাগে খেতে। এই জন্য আমি এখানে আদা পিষে নিচ্ছি।
আর অন্য মশলা বাটা আছে, আগে থেকে বাটা আছে। আদাটা পেশা ছিল না, আদাটা পিষে নিলাম। দেখো আমি এখানে সব রান্নার উপকরণ নিয়ে চলে আসলাম। আজকে অবশ্য বেশি কিছু রান্না করব না। ছোট মেয়ে বলল পোলাও ভাত খাবে আর মুরগির গোশ, এর জন্য আমি এই পোলাও ভাত আর মুরগির গোশটাই রান্না করার জন্য চলে আসলাম। এখানে পোলাও রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। সব মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে নিব। আগে থেকে পোলাও চালটা ধুয়ে নিয়েছিলাম, সেগুলোই দিয়ে দিচ্ছি। পোলাও চালটা একটু ভালো করে ভেজে নিলে ভালো হয়। দেখো প্রায় আমার এখানে পোলাও চালটা ভাজা হয়ে আসছে। এরপর এখানে আমি পানি দিয়ে দিব। এবার পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা ঝাল। কাঁচা ঝাল দিলে একটা ফ্লেভার হয়। দেখো আমার ভাতটা হয়ে আসছে, এবার আমি ঢেকে দিব। ঢেকে দিলে অবশ্য ভাতটা সুন্দর মতো হয়ে যায়, পোলাও চাল অত রাখা লাগে না। এখানে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এবার আমি মাংসটা রান্না করে নেব। মাংসটা রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ লাল করে ভেজে নিলাম। মশলাগুলো দিয়ে দিব এক এক করে। আমি অবশ্য দারুচিনি হচ্ছে বেটে দিই। দারুচিনি বেটে দিলে হচ্ছে মাংসের একটা অন্যরকম একটা সেন্ট আসে। মশলা যাতে পুড়ে না যায় এর জন্য আমি এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মাংসগুলো দিয়ে মাংসগুলো ভালো করে কষিয়ে নিব। আমি অবশ্য মাংসতে হচ্ছে আলু দিই, কারণ আমার দুটো মেয়েই হচ্ছে মাংস খেতে যে প্রথমেই আলু খুঁজে। দেখো এরকম করে আমার সব রান্না শেষ। তাহলে দেখো আজকে আমি দুপুরে কি কি রান্না করলাম। এখানে আছে পোলাও ভাত, কালকে রাত্রে দই করেছিলাম, দই, গোশ, এই তো। যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।